হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব context free grammar নিয়ে আরেকটি ভিডিও টিউটোরিয়াল। গত লেকচার ভিডিওটিতে আমি কন্টেক্সট ফ্রি গ্রামারের বেসিক জিনিসগুলো বলে ফেলেছি। এই ভিডিওটিতে আমি কন্টেক্সট ফ্রি গ্রামারের বেশ কিছু এক্সাম্পল দেখাবো। আমরা context free grammar তৈরি করার চেষ্টা করব কিছু ল্যাঙ্গুয়েজ ডিসক্রাইব করার জন্য। আগেই বলে নিচ্ছি, যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন দয়া করে অবশ্যই দেখে নেবেন, কারণ আগের ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে অবশ্যই এখানে অনেক কিছু বুঝতে পারবেন না। তাই দয়া করে সেই ভিডিওগুলো দেখে নেবেন এবং এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিলে আপনারা আমার নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেয়ে যাবেন। ওকে ফাইন, আমরা দেখি প্রথমে এই ল্যাঙ্গুয়েজটার জন্য আমরা একটা cfg বা context free grammar তৈরি করার চেষ্টা করব। ল্যাঙ্গুয়েজটা কি? A to the power n, যেখানে হচ্ছে এন এর মান, এন এর মানটা কি জিরো চেয়ে বেশি, জিরো অথবা জিরোর চেয়ে বেশি হতে পারে। সুতরাং ল্যাঙ্গুয়েজটা হচ্ছে এরকম যে আমার এন এর মান এখানে জিরো হতে পারে, অর্থাৎ a to the power zero, যেটা বলতে পারি আমি এখানে হয়তোবা কোনো এ নাও থাকতে পারে, কিংবা একটা এ থাকতে পারে, কিংবা দুইটা এ থাকতে পারে, কিংবা এক বা একাধিক এ থাকতে পারে, রাইট? তো এটাই হচ্ছে আমার সেই স্ট্রিংগুলো জেনারেট করার জন্য একটা cfg আমরা তৈরি করব, ঠিক আছে? এই ল্যাঙ্গুয়েজটাকে ডিসক্রাইব করার জন্য কি করবো, একটা cfg তৈরি করব। এবং এই সিএফজিটার দিকে ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ এই সিএফজিটার উপর নির্ভর করে পরবর্তী অনেকগুলো cfg আমরা তৈরি করতে পারবো, রাইট? তো a to the power n, যেখানে এন এর মান জিরো কিংবা তার চেয়ে বেশি হতে পারে, a to the power n যেখানে এন এর মান জিরো কিংবা তার চেয়ে বেশি হতে পারে, অর্থাৎ a to the power zero হলে এখানে কোনো এ থাকবে না, epsilon, a to the power one হলে একটা a, a to the power two হলে দুইটা এ, এরকম চলতে থাকবে, এটা ইনফাইনাইট। ওকে, তো এটার জন্য যদি আমরা ডিএফএ তৈরি করতাম তাহলে নিশ্চয়ই কিভাবে তৈরি করতাম সেটা আপনারা অলরেডি অবশ্যই জানেন, যে হয়তোবা এরকম হতো যে আমরা অ্যাপসাইলন অ্যাকসেপ্ট করতেছি, সুতরাং এটা ইনিশিয়াল স্টেট ফাইনাল থাকবে এবং যে কোনো সংখ্যক এ আসুক সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি, ঠিক আছে? তো এটা স্টেটের নাম আমি এ দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে এ স্টেটটা অ্যাপসাইলন অ্যাকসেপ্ট করতে পারবে। তাহলে এই স্টেটটা আমার একটা গ্রামার তৈরি করে ফেলতেছি শুধু এই ডিএফএ দেখে দেখে, এই স্টেটটা কি করতে পারবে, অ্যাপসাইলন অ্যাকসেপ্ট করতে পারবে, অথবা যে কোনো সংখ্যক এ দেখুক আবার ঘুরে ফিরে কার কাছে আসবে, তার কাছে চলে আসবে। যে কোনো সংখ্যক এ দেখুক আবার এই স্টেটে আসতেছে, অর্থাৎ যে কোনো সংখ্যক এ দেখুক ঘুরে ফিরে আবার কার কাছে আসবে, তার কাছে। এই ইনপুটটা দেখলে আবার কার কাছে আসতেছে, এই স্টেটে। এই ইনপুটটা দেখে কার কাছে আসতেছে, এই স্টেটে। তাহলে এ এ ইনপুটটা দেখে আবার কোথায় আসতে পারবে, এই স্টেটে, অথবা এ কোনো কিছু না দেখে আবার এখানে আসতে পারে, ঠিক আছে? মানে যে কোনো কিছু না দেখে এটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি, অর্থাৎ অ্যাপসাইলন যেটা আগে বলেছিলাম অ্যাকসেপ্ট করতে পারে। তাহলে এই জিনিসটা খেয়াল রাখবেন, এ ডিরাইভস এ এ অ্যাপসাইলন। তাহলে এ থেকে আমরা শুধু অ্যাপসাইলন অর্থাৎ কোনো স্ট্রিং না দেখে আমরা অ্যাকসেপ্ট করতে পারি, যেটা অ্যাপসাইলন ছিল আমাদের, অথবা এক বা একাধিক, একটা দেখে, দুইটা দেখে, তিনটা দেখে, চারটা দেখে, যে কোনো সংখ্যক এ দেখে আমরা অ্যাকসেপ্ট করতে পারি। তো আসলে এটা আমাদের এই যে যেটা জেনারেট করলাম আমরা, গ্রামার যেটা তৈরি করলাম, এই যে গ্রামারটা সিএফজিটা তৈরি করলাম আমরা, cfg context free grammar তৈরি করলাম, আসলে কি এটা আমাদের কাজ করতেছে সেটা আমরা চেক করে নিই। যদি আমরা এই গ্রামার থেকে শুধু অ্যাপসাইলন চাই তাহলে হ্যাঁ সেটা পারবো, আমরা এ থেকে সরাসরি অ্যাপসাইলন যেতে পারবো। যদি আমরা চাই এই গ্রামার থেকে আমি একটা স্ট্রিং জেনারেট করবো এ এ, সেটা কি আমরা পারবো? অবশ্যই পারবো। তাহলে এ ডিরাইভস আমি এইটা নিব এ এ, রুলসটা নিব। তারপর এ, এই এ থেকে আবার আমি তৈরি করতে পারি কি এ এ, ঠিক আছে। এবং যেহেতু দুইটা পেয়ে গেছি সুতরাং এইবার আমরা এটা স্টপ করতে যাচ্ছি, এবং স্টপ করতে হলে জাস্ট এ ডিরাইভস অ্যাপসাইলন, এ থেকে কি পেতে পারি আমরা অ্যাপসাইলন পেতে পারি, সেটা ইউজ করে নিতে পারি, তাহলেই তো হয়ে যায় আমাদের দুইটা এ আমাদের তৈরি হয়ে গেল, ঠিক আছে। এটা চাইলে আপনার পার্সিং টেবিলে পার্সিং এর মাধ্যমে দেখাতে পারেন যে এ ডিরাইভস এ এ, আবার এ ডিরাইভস এ এ, আবার চাইলে এ থেকে আমরা কোথায় যেতে পারি অ্যাপসাইলনে। তাহলে এই যে আমাদের দুইটা এ জেনারেট করা, আমাদের দুইটা এ জেনারেট করা হয়ে গেছে, এ ডিরাইভস এ এ, আবার এ থেকে চাইলে এ এ তৈরি করতে পারি এবং এ থেকে আমরা অ্যাপসাইলনে যেতে পারি। তাহলে আমাদের দুইটা এ প্রয়োজন ছিল, সেই দুইটা তো জেনারেট করে ফেলছে, অ্যাপসাইলন তো এখানে ম্যাটার না, তাই না? আচ্ছা, তাহলে আমি এখানে যেটা বলতেছি আপনার খেয়াল করবেন, এই ল্যাঙ্গুয়েজটা আসলে কি ছিল, এই ল্যাঙ্গুয়েজটা ছিল কি এ স্টার। রেগুলার এক্সপ্রেশন যদি লিখি তাহলে এটা কি ছিল এ স্টার। তো এ স্টার জেনারেট করতে তাহলে কি আমাদের হয়েছে যে আমার এ স্টার মানে কি যে কোনো সিম্বল এ নাও থাকতে পারে কিংবা এক বা একাধিক এ থাকতে পারে, এটাই তো। তাহলে অ্যাপসাইলন থাকবে গ্রামারে এবং এ এ, তাহলে এ ইনপুটটা দেখে আবার কোথায় আসতেছে এতে ফিরে আসতেছে, ঠিক আছে। এবার যদি চাই আমরা বি স্টার করব তাহলে কি করব, ধরা যাক এইরকম হবে, বি দেখে একাধিকবার এতে ফিরে আসতে পারতেছে এবং অ্যাপসাইলন থাকবে, তাহলে এটা হবে বি স্টার, ঠিক আছে। এবার যদি চাই আমরা সি স্টার, তাহলে এ দেখে এখানে স্টার্টিং ভেরিয়েবল এ দিয়েছি, আপনারা যে কোনো দিতে পারেন বা যে কোনো কিছু দিতে পারেন, বাট আমার মেইন ফ্যাক্টরটা এইখানে যে এই ইনপুটটা দেখে একাধিকবার আবার এটাতে ফিরে আসতে পারতেছে এবং অ্যাপসাইলন থাকবে, ঠিক আছে। এটার দিকে লক্ষ্য রাখবেন, আমার এই এ স্টারের দিকে লক্ষ্য রাখবেন, কারণ এইটার উপর ভিত্তি করে আমি বলেছি অনেকগুলো এক্সাম্পল আমি সলভ করার চেষ্টা করব, ঠিক আছে, রাইট। এবার আসি পরবর্তীটাতে। পরবর্তীতে কি আছে, a to the power n, যেখানে এন এর মানটা, যেখানে এন এর মানটা কি হতে পারে ওয়ানের সমান কিংবা ওয়ানের বেশি হতে পারে, ঠিক আছে, ওয়ানের সমান কিংবা ওয়ানের বেশি, অর্থাৎ স্ট্রিংগুলো এরকম হতে পারে, একটা এ থাকতে পারে, দুইটা এ থাকতে পারে, তিনটা এ থাকতে পারে এবং এক বা একাধিক এ আরো এ থাকতে পারে, রাইট। তো আগেরটা ছিল যে জিরো থাকতে পারে, মানে অ্যাপসাইলন অ্যাকসেপ্ট হতে পারে, কিন্তু এটাতে অ্যাপসাইলন নাই, এটাতে অ্যাপসাইলন ছাড়া, যেটাকে আমরা রেগুলার এক্সপ্রেশনের ভাষায় এইভাবে লিখতে পারি এ প্লাস, তার মানে হচ্ছে ওয়ান ওর মোর, এর সংখ্যাটা হচ্ছে ওয়ান ওর মোর। তো ওয়ান ওর মোরের জন্য আমরা এবার কি করবো, একটা context free grammar তৈরি করবো, ঠিক আছে, একটা context free grammar. তাহলে এইখানে অ্যাটলিস্ট একটা দেখবে, দেখতেই হবে, তারপরে একাধিক থাকতে পারে, ঠিক আছে। তাহলে ঠিক অনেকটা আগের মতোই এ ডিরাইভস ইনপুট দেখে আবার ফিরে আসতে পারি, আমরা অনেকবারই ফিরে আসতে পারি কিংবা শুধু একটা এ দেখেও থেমে যেতে পারি, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের context free grammar এই ল্যাঙ্গুয়েজটার জন্য, রাইট। এবার দেখি আমরা পরবর্তী আরেকটা ল্যাঙ্গুয়েজ চেষ্টা করি, যে set of all string over a comma b, ঠিক আছে। অনেক এ বি এর উপর যত ধরনের স্ট্রিং আছে সবগুলো অ্যাকসেপ্ট করবে, সেই জন্য আমরা একটা context free grammar তৈরি করতে চাচ্ছি। তো এটাকে রেগুলার এক্সপ্রেশনের ভাষায় যদি লিখি এরকমই নিশ্চয়ই আপনারা মনে আছে যে a plus b star, okay. তো এখানে a plus b star or আমরা বলতে পারি এরকমও থাকতে পারে, আমরা জানি যে এখানে এই যে ই প্লাসটাকে আমরা এইভাবেও লিখতে পারি, রাইট। তো সেটার জন্য আমরা কি এইখানে এ স্টার বি স্টার দুইটাই আছে, লক্ষ্য রাখবেন, ঠিক আছে? এ প্লাস বি স্টার, সেটার দিকে আবারও বলতেছি, কথাটার দিকে লক্ষ্য রাখবেন। এখানে কি দেওয়া আছে আমাদের এ প্লাস বি স্টার, এটার জন্য আমরা কি করব, context free grammar তৈরি করব। তো শুধু যদি এ স্টার থাকতো তাহলে সেটা নিশ্চয়ই কিভাবে সেটা আপনারা জানেন, তাই তো? শুধু এ স্টারের ক্ষেত্রে কি হবে সেটা আপনাদের জানা আছে, শুধুমাত্র এ স্টারের ক্ষেত্রে, যেটা একটু আগে দেখাইছি। এ স্টার হলে কি হইতো যে এই এই ইনপুটটা দেখে আবার কোথায় ফিরে আসবে, এর কাছে ফিরে আসবে, অথবা অ্যাপসাইলন থাকবে, ঠিক আছে? কিন্তু এবার তো শুধু এ স্টার না, এবার বি স্টারও আছে, তাহলে এ শুধু এ স্টার না, এটা আমরা বলছি যে এটার মানে এও লিখতে পারি, প্লাস মানে আমি এটা লিখতে পারি, সুতরাং এ স্টারও জেনারেট করবো, বি স্টারও, দুইটাই, ঠিক আছে, দুইটাই থাকতে হবে। তাহলে এ এ এ স্টারের কাজটা শেষ, এবার অথবা অথবা বি স্টার কাজটা করি, যে বি যে কোনো সংখ্যক বি দেখে আবার কোথায় ফিরে আসবে, এর কাছে ফিরে আসবে, এবং অ্যাপসাইলন তো থাকবেই। তাহলে এটার জন্য কি লিখছি সেটা একটু ভালোভাবে লক্ষ্য রাখুন। এ স্টার বি স্টার এই দুইটার মধ্যে অবশ্যই ইউনিয়ন আছে বা প্লাস আছে অথবা অর আছে যেটা বলতে পারেন, এবং এইখান থেকে অবশ্যই অ্যাপসাইলন জেনারেট করবে। তাহলে শুধু এ স্টারের জন্য কি ছিল লক্ষ্য রাখুন, এ স্টারে ছিল যে এ ইনপুটটা দেখে আবার এর মধ্যে ফিরে আসতে পারে, এ স্টার মানে কি কোনো এ নাও থাকতে পারে, অর্থাৎ অ্যাপসাইলন। এবার আমরা যেটা পেয়েছি এটা হচ্ছে এ প্লাস বি স্টার, কি এ প্লাস বি স্টার, তাহলে এ ডিরাইভস আমার এ স্টার হতে পারে, আবার বি স্টার হতে পারে, আর স্টার যখন আসবে তখন এখানে এ প্লাস বি নাও তো থাকতে পারে, তাই না? এ প্লাস বি যে কোনো সংখ্যক হতে পারে কিংবা জিরো সংখ্যক হতে পারে, অর্থাৎ অ্যাপসাইলন আমার এখানে অ্যাকসেপ্ট করবে, রাইট? এটাই হচ্ছে আমার context free grammar, তাই তো? এবার আমরা জাস্ট একটা ডিরাইভ করে নিই, একটা স্ট্রিং ডিরাইভ করলে হয়তো বুঝতে পারবো যে আমাদের এটা এই যে কন্টেক্সট ফ্রি গ্রামারটা কাজ করতেছে কিনা না। তো একটা স্ট্রিং নিয়ে নেই যে এ এ বি, এটা অবশ্যই এই এই স্ট্রিং এ এই ল্যাঙ্গুয়েজের মধ্যে আছে, অবশ্যই এ বি স্ট্রিংটা আছে, কারণ আমরা set of all string over A comma B, A B দিয়ে যত স্ট্রিং হয় সেগুলো আমরা অ্যাকসেপ্ট করবো, রাইট? এই গ্রামারটা অ্যাকসেপ্ট করবে। তো দেখি এই গ্রামারটার মাধ্যমে এটা আমরা ডিরাইভ করতে পারি কিনা না। আমরা এ এ বি করবো, ঠিক আছে? তাহলে এ ডিরাইভ, বা চাইলে আপনার পার্সি তৈরি করে দেখাতে পারেন, যে কোনো একটা ইউজ করেন, আমি পার্সি ইউজ করি। এ থেকে আমরা আমরা কি টার্গেট হচ্ছে এ এ বি, এই স্ট্রিংটা জেনারেট করবো এ এ বি, সুতরাং এ দিয়ে শুরু হচ্ছে, তাহলে এটা ইউজ করি, এ এ এ পেয়ে গেলাম। এখন আমাদের দরকার কি এ বির, তাহলে আবারও এ দরকার আমার, তাহলে আমি এটা দিয়ে শুরু করি আবার এই রুলস দিয়ে, তাহলে এ এ বি এ পাওয়া হয়ে গেল। এবার আমাদের দরকার কি বি পাওয়ার, ঠিক আছে? তাহলে বি পেতে হলে আমরা কোন ইয়ে রুলসটা ইউজ করব, বি এ রুলসটা। এবং এ যদি থামতে হয় তাহলে কি করবে, অ্যাপসাইলন দেখে থামবে। অলরেডি আমার এ বি হয়ে গেছে, সুতরাং এইবার আমরা চাইলে আমরা কি করতে পারি, লক্ষ্য রাখবেন আমরা এ এ বি পেয়ে গেছি, সুতরাং চাইলে এবার আমরা অ্যাপসাইলন দেখে থামতে পারবো, রাইট? তাহলে আমরা দেখলাম যে এই স্ট্রিংটার জন্য পার্সি যখন তৈরি করছিলাম প্রথমে দেখলাম এটা পেতে হলে আমার কি করা লাগবে, এ থেকে এ ডিরাইভস এ এ এই ফর্মুলাটা ইউজ করা লাগবে, সেটা আমরা করলাম। তারপর দেখছি আবারও এর প্রয়োজন, সুতরাং আবারও আমি এ ডিরাইভস এই এই ফর্মুলাটা ইউজ করলাম। তারপর দেখলাম এ এ পাওয়ার পর এবার আমার বি এর দরকার, সুতরাং এ থেকে বি এতে গেলাম, সেটা ইউজ করলাম, এবং অ্যাপসাইলন দেখে আমরা কি করতে পারি, থামতে পারি। তো এটা দেখলাম আমরা একটা উদাহরণ, এক্সাম্পল দেখলাম set of all string over A comma B, right? এবার চলে যাব আমরা আরেকটা এক্সাম্পলে।
এক্সাম্পল ফোর দেখি আমরা। তো এতক্ষণ পর্যন্ত যে এক্সাম্পল দেখেছি ভালোভাবে সেগুলো মাথায় রেখে দেন যে এ স্টার হলে, এ স্টার হলে কি হবে, যে এ স্টার হলে এরকম যদি কোনোটার উপর স্টার থাকে তাহলে সেই সিম্বলটা দেখে আবার যাতে এখানে ফিরে আসতে পারি এবং অ্যাপসাইলন যাতে অ্যাকসেপ্ট করতে পারি, ঠিক আছে। এটা ছিল এ স্টারের জন্য। আর যদি একের অধিক সিম্বল হয় তাহলে কি করবো, প্রথমে এটার জন্য, তারপর এইটার জন্য এবং অ্যাপসাইলন তো অ্যাকসেপ্ট করবো। তাহলে এ স্টার যদি হয় তাহলে এ ইনপুটটা দেখে আবার এ এর কাছে ফিরে আসতেছে, বি স্টার হলে কি বি ইনপুটটা এ দেখে আবার এ এর কাছে ফিরে আসবে, ঠিক আছে, এবং বি ইনপুটটা আবার এর কাছে ফিরে আসবে, সেটাই এটা মিনিং, এবং অ্যাপসাইলন তো অ্যাকসেপ্ট করবেই। তাহলে এতটুকু পর্যন্ত আমরা এই এই জিনিসগুলো দেখলাম। এবার এই জিনিসগুলো আমাদের কাজে লাগাবো, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এবার আমাদের কনস্ট্রাক্ট করতে হবে এমন একটা cfg যেটা কিনা set of all string which length at least টুটাকে describe করবে। সেট অফ অল স্ট্রিং, যতগুলো স্ট্রিং আছে যেগুলো লেন্থ কি at least two, at least two, তাহলে ল্যাঙ্গুয়েজটা হবে এরকম অ্যাটলিস্ট টু বলতেছি, ঠিক আছে। Set of all string which length at least two, minimum দুই হবে, A A, A B, B A, B B, at least two, কিন্তু তারপর হতে পারে আরও চলতে পারে, বেশি লেন্থের হতে পারে, বাট মিনিমাম হতে হবে দুই লেন্থের, প্রত্যেকটা স্ট্রিং মিনিমাম দুই লেন্থ এবং তার চেয়ে বেশি থাকতে পারে। যেটা বলা হয়েছে যে আমাদের এখানে অ্যাটলিস্ট টু হবে, ঠিক আছে, তার উপর হলে কোনো প্রবলেম নাই, কিন্তু দুইয়ের নিচে হতে পারবে না, রাইট। তাহলে এটার জন্য আমরা কিভাবে আমাদের cfg তৈরি করব, তো এইখান থেকে আমরা আইডিয়া জেনারেট করতেছি যে অ্যাটলিস্ট টু, এটাকে যদি আমি রেগুলার এক্সপ্রেশনে লিখি তাহলে এইভাবে লিখতে পারি। এখানে কি আছে টু লেন্থের স্ট্রিং, যে এইখানে কোনো এখানে লেন্থ কি, এখানে লেন্থ ওয়ান, এ কিংবা বি যাই দেখুন না কেন এখানে লেন্থ হচ্ছে ওয়ান, এইখানে এ কিংবা বি দেখুন না কেন যাই দেখুন না কেন এখানে লেন্থ হচ্ছে কি ওয়ান, তাহলে ওয়ান ওয়ান হবে টু লেন্থের। যেমন এইখান থেকে আমি এ নিলাম, এইখান থেকে একটা এ নিলাম, তাহলে কত কত লেন্থের হলো টু লেন্থের। আবার এইখানে যদি আপনি এ নেন, এইখান থেকে বি নিচ্ছেন, তাহলে কত লেন্থের টু লেন্থের। এখন আমাদের এটা বলা হয়েছে যে টু লেন্থের স্ট্রিং এবং তারও বেশি হতে পারে, কারণ এখানে বলা হয়েছে অ্যাটলিস্ট যে দুইটা হতেই হবে, তবে তার বেশি হলে কোনো প্রবলেম নাই। তাহলে দুইটা দেখার পর আমি যে কোনো সংখ্যক দেখতে পারি স্ট্রিং, ঠিক আছে, A plus B, A plus B এবং এ প্লাস বি স্টার। তো এই এ প্লাস বি স্টারের জন্য কি করতে হবে সেটা অলরেডি আপনারা শিখে গেছেন। ধরা যাক এই এ প্লাস বি স্টার আমরা প্রথমে জেনারেট করবো, ঠিক আছে। আমাদের প্রথম টার্গেটটা হচ্ছে কি এ প্লাস বি স্টারটাকে জেনারেট করা। তো ধরা যাক এটার জন্য আমি যে সিম স্টার্টিং ভেরিয়েবল যে ভেরিয়েবলটা ইউজ করবো সেটার নাম দিয়ে দিলাম বি, এবং এই দুইটা তো একই ধরনের, এই দুইটারে ডিরাইভ করবে ধরা যাক এ এ এরকম থাকবে। আচ্ছা যাই হোক সমস্যা নাই, আগে এতটুকু বুঝেন, রেগুলার এক্সপ্রেশনটা বোঝার চেষ্টা করুন এই ল্যাঙ্গুয়েজের জন্য। এটা হচ্ছে একটা সিম্বলের জন্য, এটা হচ্ছে একটা, তাহলে দুইটা সিম্বল এবং দুইয়ের অধিক সিম্বলের জন্য এটা চলতেই থাকবে, দুইয়ের অধিক লেন্থের স্ট্রিং এর জন্য, রাইট। তাহলে প্রথমে বিটা জেনারেট করি। তাহলে এ প্লাস বি স্টার কিভাবে জেনারেট করতে হয় সেটা কিন্তু আপনাদের অলরেডি দেখিয়ে দিয়েছি যে বি, আমি ভেরিয়েবল বি ইউজ করতেছি, আপনারা চাইলে যে কোনো ভেরিয়েবল ইউজ করতে পারেন, ওকে। তো ভেরিয়েবল বি কি এটা জেনারেট করবে, তাহলে কিভাবে জেনারেট করবে, এ দেখে আবার বিতে ফিরে আসতে পারবে, ছোট হাতের বি দেখে আবারও বিতে ফিরে আসতে পারবে, তাহলেই তো এটা বারবার চলতে থাকবে, তাই তো, এবং অ্যাপসাইলনও থাকবে। এটাই ছিল আমি আগের এই যে এত সময় যে আগের এক্সাম্পলগুলো যেগুলো দেখিয়েছিলাম এটার মাধ্যমেই দেখিয়েছিলাম, সুতরাং আশা করি সেটা আপনাদের ক্লিয়ার আছে, রাইট। যদি এখনো ক্লিয়ার না থাকে আবার পজ করে একটু ব্যাক করুন, সমস্যা নাই। তাহলে এ প্লাস বি স্টার কীভাবে জেনারেট করতে হয় সেটা আমরা জানি। এবার আমাদের টার্গেট হচ্ছে এই যে A plus B A plus B K generate করা, ঠিক আছে।
তো এখানে এ আমরা এই দুইটা সেম, ঠিক আছে, A plus B, A plus B, right. তো এ এর মানটা কি হচ্ছে এ অথবা বি, তাই তো? এ এর মানটা হচ্ছে এ অথবা বি, that's it. এবার আমরা এ ও তৈরি করে ফেলেছি, বিও তৈরি করে ফেলেছি, এবার তিনটাকে এক একসাথে করব এ এ বি কে, তাই তো? তাহলে স্টার্ট ভেরিয়েবল আরেকটা ভেরিয়েবল দিয়ে দিলাম, যেটা কাজ হচ্ছে এ এ এ এ এবং বি, তাহলেই হয়ে গেল আমাদের কাজ, ঠিক আছে? তো আমরা স্টার্ট ভেরিয়েবল থেকে এ বিতে যেতে পারি, তারপর এ থেকে এ অথবা বিতে যেতে পারি, এবং বি থেকে এই এগুলো আমরা ইউজ করতে পারি, রাইট? তাহলে একটা এক্সাম্পল দেখাই আপনাদের, দেখুন যে আমাদের এই গ্রামারটা কাজ করতেছে কিনা না। একটা স্ট্রিং নিয়ে নেই, তো অ্যাটলিস্ট টু লেন্থের স্ট্রিং আমি একটা স্ট্রিং নিলাম, ধরা যাক এ বি বি, এটা অ্যাটলিস্ট টু, তাই তো? কারণ এখানে তিনটা স্ট্রিং আছে, অর্থাৎ দুই অথবা দুইয়ের চেয়ে বেশি আছে, রাইট? তাহলে এই স্ট্রিংটা আমাদের এইখান থেকে আমরা জেনারেট করার চেষ্টা করবো এই গ্রামার থেকে। তাহলে এস ডিরাইভ, এস থেকে কোথায় যেতে পারি? এ এ বি, তাই তো? তা আমাদের টার্গেট হচ্ছে কিন্তু এ বি বি তৈরি করা, ওকে? তাহলে S derives A A B, S derives, এই যে প্রথম রুলস এটা তো ইউজ করতেই হবে, S derive start start rules এটা ইউজ করতেই হবে, S derives A A B. তারপর এ থেকে আমরা চাইলে কোথায় যেতে পারি? এ অথবা বিতে। তো আমাদের কোনটা দরকার প্রথমে? আমাদের এ দরকার, সুতরাং এ ডিরাইভস এটা ইউজ করব, তারপর এ ডিরাইভস বিটা ইউজ করব। এবার বি থেকে আমরা বি থেকে হয় এ বিতে যেতে পারি কিংবা বি বিতে যেতে পারি কিংবা অ্যাপসাইলনে যেতে পারি, কিন্তু আমাদের স্ট্রিং জেনারেট করার কি বাকি? এ বি তো আমরা পেয়ে গেলাম, এখনো বি বাকি কিন্তু, তাহলে বি সহ এটা ইউজ করতে হবে, বি বি। এবার আমরা এ বি বি পেয়ে গেলাম, সুতরাং এটা আমাদের থামানোর দরকার। তাহলে বি থেকে আমরা কোথায় যেতে পারি? অ্যাপসাইলন যেতে পারি, সেটা ইউজ করে নেই, that's it. তাহলে দেখলাম আমাদের এই স্ট্রিংটা জেনারেট করতে পারতেছে আমাদের গ্রামার, ফাইন। এবার যাই আমরা আরেকটা এক্সাম্পলে। ভিডিওটা একটু লম্বা হবে কারণ আমি অনেকগুলো এক্সাম্পল একসাথে দেখানোর চেষ্টা করতেছি, তাই আপনার ভিডিওর সময়ের দিকে না থাকিয়ে আপনার এক্সাম্পলগুলো আমার সাথে ট্রাই করুন। C F G for set of all string of at least three zero, এমন একটা cfg তৈরি করবো যেখানে অ্যাটলিস্ট তিনটা জিরো থাকবে, অ্যাটলিস্ট তিনটা জিরো, ওকে? তাহলে আগে আমি এটার জন্য আমি রেগুলার এক্সপ্রেশন তৈরি করে নিচ্ছি, একটু বোঝার চেষ্টা করুন। অ্যাটলিস্ট তিনটা জিরো থাকবে, প্রথমে কি থাকলো সেটা বড় কথা না, একটা জিরো আমরা দেখলাম, তারপরে কি থাকলো সেটাও বড় কথা না, তারপর যদি আরেকটা জিরো থাকে তারপরেও কি দেখলাম সেটা যদি বড় কথা না, আরেকটা জিরো যদি থাকে তাহলে অ্যাটলিস্ট তিনটা জিরো হয়ে গেল কিন্তু। এবং এদের আগে পিছে লক্ষ্য রাখুন, একটা জিরো, দুইটা জিরো, তিনটা জিরো, অ্যাটলিস্ট তিনটা থাকতে হবেই। এদের আগে পরে আগে পরে কি আছে সেটা আমাদের কোনো ফ্যাক্টর না, ওকে? তো এইখানে ই বলতে আমি যেটা বোঝাচ্ছি যে আগে যে কোনো সংখ্যক জিরো ওয়ান থাকতে পারে, যে কোনো সংখ্যক, ই বলতে যেটা বোঝাচ্ছি যে কোনো সংখ্যক জিরো ওয়ান থাকতে পারে, এদের আগে পিছে যে কোনো সংখ্যক জিরো ওয়ান থাকতে পারে, যে কোনো সংখ্যক জিরো অথবা ওয়ানের কম্বিনেশন থাকতে পারে, ঠিক আছে? তাহলে এই গ্রামারটা আমরা কিভাবে ডিসক্রাইব করবো? আমাদের প্রথম কাজটা হচ্ছে কি, এই জিরো ওয়ান, ওকে, জিরো আর ওয়ানকে আমরা কি করে তৈরি করে নেব, জিরো ওয়ান স্টার, এবং জিরো ওয়ান স্টার তৈরি করার নিয়ম তো আপনারা অলরেডি শিখে গেছেন, তাই না? ধরা যাক আমি দিলাম E derives zero E, তাহলে এই জিরো ওয়ান অথবা ওয়ান স্টারের জন্য আমরা করতেছি। প্রথমে জিরো স্টারের জন্য করলাম, জিরো দেখলে আবার ইতে যাব, ওয়ান দেখলে আবার ইতে যাব, এবং জিরো অথবা ওয়ান স্টার অর্থাৎ অ্যাপসাইলন অ্যাকসেপ্ট করতে পারবে, সুতরাং অ্যাপসাইলন দিয়ে দিলাম, রাইট। তাহলে এই কাজটা আমাদের হয়ে গেল ই তৈরির কাজ। তাহলে আমরা স্টার্ট ভেরিয়েবল দিয়ে যে প্রথমে E E zero E zero already আমি এটা করেই নিয়েছি, ই জিরো ই। তাহলে লক্ষ্য রাখুন যে এখানে ই কি করবে, ই থেকে চাইলে যে কোনো সংখ্যক জিরো ওয়ান তৈরি করতে পারি, কিন্তু আমরা অ্যাটলিস্ট তিনটা জিরো দেখবই, দেখবো এবং দেখবই, ঠিক আছে, এটা আমাদের দেখতে হবেই। তো ধরা যাক আমি আবার একটা ডিরাইভ করে দেখাচ্ছি আপনাদের। তো এটা আমরা ডিরাইভ করবো, এটা নিশ্চয়ই আমাদের স্ট্রিংয়ে আছে অ্যাটলিস্ট তিনটা জিরো, তাহলে এই স্ট্রিংটা জেনারেট করবো। তাহলে এই স্ট্রিং জেনারেট করতে হলে এস ডিরাইভস, এবার আমি ডিরাইভেশনই ইউজ করে নিচ্ছি, E zero E zero E zero E, S থেকে এখানে যেতে পারি। তো এবার আমাদের টার্গেট হচ্ছে যে ওয়ান জিরো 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 এটা জেনারেট করা, তাহলে আমাদের এই ওয়ানের প্রয়োজন, ঠিক আছে, আমার প্রথম দিকে ওয়ানের প্রয়োজন। তাহলে ই ডিরাইভস, ই থেকে কোথায় যেতে পারি আমরা, ওয়ান ইতে যেতে পারি, এই ই থেকে আমরা কোথায় যেতে পারি, ওয়ান ইতে। তারপরে যা আছে same it as it is রেখে দিচ্ছি, ওকে ফাইন। আবার আমরা ওয়ানের পরে যে ইটা আছে, আমাদের কিন্তু ওয়ানের পরে তিনটা শূন্যর দরকার, ঠিক আছে, ওয়ানের পরে যে ই আছে, ই অ্যাপসাইলন দ্বারা আমরা রিপ্লেস করে নিতে পারি। তাহলে যদি অ্যাপসাইলন দ্বারা রিপ্লেস করে ফেলি এটাকে, তাহলে এইটা থাকতেছে না, তারপরে থাকতেছে কি zero E zero E zero E, right. এবার আমরা এটা নিয়ে চিন্তা করি, আমরা ওয়ান জিরো কিন্তু পেয়ে গেছি, এই দুটো পেয়ে গেছি, এবারে জিরো আমাদের পাওয়ার চেষ্টা করব আমরা। তাহলে এটাকেও আমরা অ্যাপসাইলন দ্বারা রিপ্লেস করে নিতে পারি, তাহলে থাকবে এই zero E zero E, fine. তাহলে আমরা ওয়ান জিরো জিরো তিনটা পেয়ে গেছি, এবার আরেকটা জিরো পাওয়ার দরকার, সুতরাং এটাকেও আমরা চাইলে কি করতে পারি, অ্যাপসাইলন দ্বারা রিপ্লেস করে নিতে পারি, তাহলে থাকবে কি জিরো ই। এবং ফাইনালি আমরা ওয়ান জিরো জিরো পেয়ে গেছি, এবার এই ইটাকে আমরা কি করতে পারি, রিপ্লেস করে নিতে পারি অ্যাপসাইলন দ্বারা। সেক্ষেত্রে আমাদের এই ইটাকে রিপ্লেস করলে কি থাকবে, ওয়ান জিরো জিরো এটাই থাকবে। তাহলে দেখতে পাচ্ছি যে এইভাবে আমরা কি করতে পেরেছি, আমাদের সিএফজিটা তৈরি করতে পেরেছি, আমাদের এই যে ল্যাঙ্গুয়েজটার জন্য চাই আমরা চেয়েছিলাম সেটার জন্য আমরা তৈরি করতে পেরেছি। তো আরও কিছু এক্সাম্পল আমরা দেখে নেব, তার আগে আমি বলে নিচ্ছি যে আজকের ভিডিও এতটুকু থাকুক এবং আপনারা এইগুলো প্র্যাকটিস করতে থাকুন। আমি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে এসে আরও কিছু এক্সাম্পল আপনাদের দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফিজ।